দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়িহাটে রয়েছি, যেখানে হলিস্টিন ফ্রিজিয়ান যাদের গাভী কেনাবেচা হচ্ছে সে জায়গায়। শুক্রবার ৩ জানুয়ারি ২০২৫ আজ। ভাই কি খবর, কত দাম চেয়েছিলেন?
আমি চাইছি 95।
৯৫ দাম চেয়েছিলেন এই গাভী। ৯৫ বলতে কত? ৯৫?
1,95,000।
১,৯৫,০০০। আপনি ৬০ বলছেন। বাচ্চাটা বকনা? আচ্ছা, দুধ কতটুকু আসবে? দুধ আসবে কয় লিটার ভাই? ১২ লিটার। আচ্ছা, বয়স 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 ৪ দাঁত। এটা কি হলো, বিক্রি হলো? এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট মনে করি আপনার 85 হলে দেওয়া যাবে।
১,৮৫,০০০ হলে দেওয়া যাবে সর্বশেষ। ১,৮৫,০০০। এটার বাচ্চা কই?
বাচ্চা নাই ভাই, খালি।
বাচ্চা নাই।
1,15,000 কিনলো ভাই।
কোনটা কোনটা? ১,১৫,০০০ কেনা হলো কোনটা?
15 বলতেছে ভাই।
এখানে এটা বাচ্চা কই? কোনটা গাবি? কোনটা? ও, কোনটা গাবি ১,১৫,০০০? এইটা।
এই যে বাচ্চা, আড়িয়ে বাচ্চা,
আর বাচ্চাটা ওপাশে, আরিয়া বাচ্চা। ১,১৫,০০০ যাবে কোথায়?
1,15,000। ঢাকা।
ঢাকা। দেখি আর কোনটা কোনটা হলো।
এটা হয়েছে, ওইটা হয়েছে, ওইটা হয়েছে।
এটা কত হলো?
এটা 1,30,000 হয়েছে।
কোনটা?
ওইটা।
এটা ১,৩০,০০০। দেখি বাচ্চা?
এটা বাচ্চা ছাড়া।
ও, বাচ্চা ছাড়াই ১,৩০,০০০। আর আছে? আর হয়েছে?
এই যে এটা
আর এইটা কত?
1,20,000।
১,২০,০০০ বাচ্চা ছাড়া। এগুলো তো দুধ কতটুকু আসবে?
দুধ এটা 10টা আসবে।
১০ লিটার। বয়স বয়স ৪ দাঁত।
বয়স 4 দাঁত।
আর এটা
এটা 12টা 14টা দুধ আসবে।
১২-১৪ লিটার। বয়স ৪ দাঁত।
বয়স 4 দাঁত।
তাহলে এগুলো যাবে ঢাকা। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি।
ওই দিকে আছে।
এটা বলা হয়েছিল কত? কত বলা হয়েছিল?
15 বলা হয়েছে।
হ্যাঁ, কত চাই?
15। চাই 25।
২৫। ২৫ আর ১৫।
এটা বাচ্চা নাই না? বাচ্চা নাই, 10-12 দুধ আছে। বয়স 6 দাঁত হচ্ছে। এই সাথে গোল। এটা বলা হয়েছিল, কত বলা হয়েছিল?
এটা 20 ভাঙতে বলছি।
20 ভাঙতে বলা হয়েছে। কত চেয়েছে শেষে? শেষে কত চাইলেন চাচা?
না দিলে না, ওইটা
শেষমেশ কত চাইলো? 20 বলা হয়েছে, 26।
26।
আর বাচ্চা এটা দুধ কতটুকু আসবে চাচা? 12 লিটার। 20 এবং 26, তাহলে 20 আর 26। আচ্ছা, তাহলে যাবে ঢাকায়। কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি আছে, ভালোই আছে, কমের ভেতরেই আছে, পাটিপত্র কম, টুকটুক করে কিনতেছি, কেনাকাটার সাথে আছে,
ভালো আছে। আচ্ছা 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 আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন আপনারা। আচ্ছা, কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে।
মোবাইল নাম্বারটা দেন।
017 44 35 35 2990।
হ্যাঁ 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 হ্যাঁ, 017 44 35 2990।
44 35 2990।
ঠিক আছে। আচ্ছা, দেখি দেখি আমরা এটা, আপনি সরে যান, আপনি সরে যান। এই যে 1,20,000 এবং 1,26,000 দাম চাচ্ছে এইটা। তাহলে 20 এবং 26। ঠিক ভাইয়া কি কিনলেন? ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই? 1,30,000। এই যে এটা 1,30,000-এ। দেখি ভাই এদিকে আসেন তো, আপনি সরে যান, আপনি সরেন, বাচ্চাটাকে দেখি। আরিয়া বাচ্চা, দেখি দেখি। 1,30,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল। আচ্ছা, দুধ কতটুকু হবে? দুধ
10 কেজি।
10 কেজি। গাভী কয় দাঁতের?
6 দাঁত।
6 দাঁত। আর বাচ্চাটা
বাচ্চাটা তো কেবল ইয়া জ্বালা বাচ্চা, আড়িয়া বাচ্চা।
কি বাচ্চা এটা? আরিয়া বাচ্চা। 1,30,000-এ বিক্রি হলো, 10 লিটার দুধের গাভী, 6 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা।
সই যাও, সই যাও ভাই, হিসেবে করু।
এটা কি ব্যাগ যাচ্ছে?
হ্যাঁ।